প্রিয় চালকবৃন্দ, দাবি, এই দাবি নিয়ে কোনো তাল বাহানা করার সুযোগ নাই। কিন্তু এখানে যারা দাঁড়িয়ে আছি ভোটার, আমাদের স্ত্রীগণ ভোটার, ছেলে মেয়ে ভোটার, আমরা কোনো জুড়ান না। এবার যদি ভোট দিতে হয়, রাষ্ট্র অর্থের সঠিক হিসাব ছাড়া কোন ভোটের তাল বাহানা চলবে না। আমরা এবার আমাদের অধিকার নিশ্চিত করব। যেভাবে স্বৈরাচার হটাতে গুলি বোমা উপেক্ষা করে আহতদের নিয়ে হাসপাতালে গিয়েছি, ঠিক একইভাবে নিজের অধিকার আদায় করার জন্য রাজপথে জীবন দিতে প্রস্তুত আছি। এক পাও পিছু হব না। প্রিয় চালকবৃন্দ, আমরা আর কালক্ষেপণ করব না। আজকে জুলাইয়ের এক তারিখ, এখান থেকে শুরু হয়েছিল চার দফা, আমাদের আন্দোলন দশ দফা। এখান থেকে শুরু হয়েছিল চার দফা, এই চার দফা ছত্রিশ দিনে এক দফায় রূপান্তরিত হয়ে সরকার পতন করে বিজয় করে নিয়ে ফিরেছে। আমরাও রিক্সা চালক এই রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে দেশবাসীর সামনে বলতে চাই, প্রিয় দেশবাসী, আমরা আমাদের দশ দফা পূরণ না করে এই রাজু ভাস্কর্য ছাড়ব না। আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের দশ দফা ক্লিয়ার। দশ দফা দেয়া এগারো মাস ধরে আলোচনা হয়। সত্তর অনুচ্ছেদের সংবিধানের সংশোধন আনা হয়েছে, আমরা কিন্তু ওইটাও বুঝি। ঐক্যমত কমিশন সত্তরটি অনুচ্ছেদ দিয়েছে, আমরা কিন্তু ওইটাও বুঝি। পঞ্চাশ দিনের আলোচনা নিষ্ফল হয়েছে, আমরা ওইটাও বুঝি। এগারো মাসে দশ দফার আলোচনা হয় না, এটা কি দেশবাসী বুঝবে না? চালকরা কথা বলেন, এগারো মাসে দশ দফার আলোচনা হয় না, এটা কি এই চালকরা বোঝে না? আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, চালের দাম বেশি, স্বর্ণের দাম কম। চালের দাম বেশি, স্বর্ণের দাম কম। তার মানে ওরা তো বিলাসিতা করবে, এইটার দাম অলরেডি কমে গিয়েছে, আর আমাদের যেটা নিত্য প্রয়োজনীয় এটার দাম অলরেডি বেড়ে গিয়েছে। এই দ্রব্যমূল্যের লেগে আন্দোলন কিন্তু আমি জন্মের পরে পেয়ে দেখতেছি। দাম কি কমছে?
দাম কমবে তো আরো সুইস ব্যাংকে জমা করবে কেমনে? দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি টাকা সুইস ব্যাংকে জমা করে রাখা হয়েছে। কে এই টাকা জমা করলো? আমরা তো কর্ম নিয়ে লড়াই করতেছি। আমাদের তো জিডিপি বাড়ে, আমাদের তো এডিপি বাড়ে, আমাদের তো রাজস্ব বাড়ে, কিন্তু গরিবদের জীবন মানের উন্নয়ন হয় না। রিক্সা চালকদের কোনো ধরনের কথাই হয় না। এই চুয়ান্ন বছরে এদের জমা যেটা সব সুইস ব্যাংকে জমা হয়েছে। কিন্তু আজকে আমরা কইতে গেলে হয়তো বলবো শালা রিক্সাওয়ালা বেশি কথা বলে। ওই মামা, বেশি আর কম বুঝি না। আমরা রিক্সা চালক, আমরা ডান আর বাম না, আমরা হইলাম সোজা। এবার সোজা পথে চব্বিশের বিপ্লবে রাষ্ট্রীয় অর্থের হিসাব না করে কোন ভোটের নাটক তৈরি করার চেষ্টা করবেন না। রাষ্ট্রীয় ব্যাংকের হিসাব করবেন। আমরা দিনে দুইবার ভোট দিব, তাতে আপনাদের ভোট নিয়ে কোনো সমস্যাই থাকবে না। প্রিয় চালকবৃন্দ, আমরা দিনে দুইবার ভোট দিতে রাজি আছি, রাজি আছি না নাই? কিন্তু আমাদের কর্ম প্রতিষ্ঠা করতে হবে, অন্যথায় দেশে ভোটের নাটক চলবে না, চলবে না। ভাইরা আমার, আমাদের দশ দফা স্পষ্ট ক্লিয়ার। আমরা কোনো রাজনীতি করি না, আমরা কোনো রাজনীতিবিদের দোষর না, আমরা এই দেশের শ্রমিক। সোজা কথা, শ্রমিকদের দশ দফা যতদিন পূরণ না করা হবে ততদিন এই দেশে আমাদের আন্দোলন চলবে, চলছে, চলবে। আমরা প্রতিদিনই রাজু ভাস্কর্যের সামনে আসতে পারি।